বাসাখানে গায়ে লাগা আর মানে গির্জার দুই ভাই সাহেব আলী জোনাবালি যায়। কাবুলি বেড়াল নিয়ে দুদলের মুখ তার বেঁধেছে কোমর যে সামলাবে রোগ তার হানাহানি চলছেই একেবারে বেহসে কি নিয়ে যে জানে না তা কেহ সে কি ল্যাজ নিয়ে সে কি গোঁফ নিয়ে তকরার হিসেবে কি গোল আছে নখগুলো বখড়ার কিংবা মেয়াও বলে খাবা তুলে ডেকে তখন সামনে তার দু ভাইয়ের কে কে ছিল সাক্ষীর ভিড় হলো দলে দলে তা নিয়ে আওয়াজ যাচাই হলো ওস্তাদ আনিয়ে কেউ বলে ধাপানি মা কেউ বলে ধামারে চাই চাই বল দেয় তবলায় ঘা মারে ওস্তাদ ঝেকে ওঠে প্যাচ মারে কুস্তির জশ সাপ কি করে যে ফাঁকে বলো সুস্থির সমন হয়েছে জারি কাবুলের সর্দার চলে এলো উঠে চড়ে পিছেঝাড় ঝাড় বরদার উটেতে কামড় দিল হলো তার পাটুটা বিলকুল লোকসান হয়ে গেল হাঁটুটা খেসারত নিয়ে মাথা তেতে ওঠে আমিরের খোঁজ পেরিয়ে এলো পাঁচিলটা পামিরে বাজারে মেলে না আর আখরোট খোবানি কাউসিল ঘরে আজ কি নাকানি চোবানি ইরানে পড়েছে সারা গবেষণা বিভাগে একাবুলি বিড়ালে নারীতে যে কি ভাগে বংশ রয়েছে চাপা মেসোপটে মেয়ারি মারজার যার হবে সে কি ঝিয়ারি এরাদি মাতামহী সে কি ছিল মিশরি নাই তিনী তত বিহারি নি কিশোরী রোঁয়াতে সে ইরানি যে নাহি তাহে সংশয় দাঁতে তার এসিরিয়া যখনই সে দংশয় কটা দেখে বলে পণ্ডিত গনেতে এখনই পাঠানো চায় উইম্বিল ডনেতে বাঙালি থিসিসওয়ালা পড়ে গেছে ভাবনায় ঠিকুজি মিলবে তার চাঁদ গা কি পাবনায় আরমানি গির্জার আশেপাশে পাড়াতে কোনোখানে এক তিল ঠাঁই নাই দাঁড়াতে কেমব্রিজ খালি হলো আসে সব স্কলারে কি ভীষণ হাড় কাটা করাতের ফলারে বিজ্ঞানী দল এলো বর্লিন ঝেঁটিয়ে হাত পাকা জন্তুর নাড়ি ভুড়ি ঘাঁটিয়ে জজ বলে বিড়ালটা কিরকম জানা চাই আইডেন্টি তার আদালতে আনা চাই বিড়ালের দেখা নাই ঘরেও না বনেও না মেয়াও আওয়াজটুকু কেউ আর শোনে না জজ বলে সাক্ষীরে কোনোখানে ঢুকলেও অত বড় ল্যাজের কি আগাগোড়া লুক পেয়াদা বলে ল্যাজ গেছে মিউজিয়ামে প্রিভি কৌশিলে দেওয়া আইনের নিয়মে জজ বলে গোঁপ পেলে রবে মোর সম্মান পেয়াদা বললে তারও নয় বড় কম মান মিউনিকে নিয়ে গেছে ছাঁটা গোঁফ যত্নে তারে আর কোনো মতে ফেরাবার পথ নেই বিড়াল ফেরার হলো নাই নাম গন্ধ জজ বলে তাই বলে মামলা কি বন্ধ তখনই চৌকি ছেড়ে রেগে করে পাচারি থেকে থেকে হুংকারে কেঁপে ওঠে কাছারি জজ বলে গেল আসামি হুজুর পেয়াদা বলে বেটাদের চাষামি শুনি নাকি দুই ভাই উকিলের তাগা দেয় বলে গেছে আমাদের বুঝে বেঁচে থাকা দায় কণ্ঠে এমন ফাঁস এঁটে দিল জড়িয়ে মুখ কি করিবে সাক্ষীরে পড়িয়ে